ওকে বলো হরলিক্স খেতে।
যারা পেডিগ্রি লেস, যারা কুরুচি কথা বলে, তাদের নিজস্ব শিক্ষা, নিজস্ব কালচারে পরিচয় দেয়, তাদের সম্বন্ধে আমরা কথা বলবো কেন?
যেহেতু তুমি রাজনৈতিক, তোমার একটা পরিচয় রয়েছে, সেখানেও ওই চেটে চেটেটাকে ভীষণভাবে হাইলাইট করা হয়।
Politics is not my profession, politics is my passion. আমি মুছে যাইনি, কারণ আমি একটা ভেঙে পড়েছিলাম চূড়ান্ত, এবং আমি কখনো চাই না যে আমার প্রফেশনাল সত্তা এবং আমার রাজনৈতিক সত্তা দুটো কোলাইড করুক একসঙ্গে।
হুম বিধায়ক যদি অভিনয় করে তাহলে কাজটা কখন করবে?
টোয়েন্টি ফোর সেভেন পলিটিশিয়ানটা হওয়াটা সম্ভব নয়। আমাকে তখন সিস্টেম চালানোর জন্য সিনেমা করতে হয়েছে, পুরোটাই ডিপেন্ডেন্ট আমি হচ্ছি সিনেমার ওপর। মাস্টার ইমেজটা বসে গেছিলো সবার মনে। Why to blame, why to hit our industry only. অপমান করেছে বিভিন্ন রকমভাবে, অফিসে গেছি বসতে দেয়নি, ঠিক আছে, তারপরে আছে যা যা এরকমভাবে।
কথা বলে একই অঙ্গে এত রূপ। এখন যদি এই প্রশ্নটা ঠিক করা হয় যে একই অঙ্গে কটা রূপ, আমার মনে হয় আমরা বলবো সাতটা। কেন সাতটা বলবো? আমার পাশে এই মুহূর্তে রয়েছেন Soham Chakraborty. প্রথমে সোহমদা, তোমাকে welcome অনেক অনেক।
Thank you so much, thank you.
আর এই যে আমি বললাম সাতটা রূপ, কেন বললাম যদি তুমি একটু ক্ল্যারিফাই করো।
<laughs> কারণটা সিম্পল, কারণ উনত্রিশে অগস্ট রিলিজ করছে bohurup. তো বহুরূপে আমি যে ক্যারেক্টারটা করেছি তার সাতটা রূপ, ঠিক আছে, তো সুতরাং সেই সাতটা রূপ ধরেই এগিয়েছে, সেই জন্যই তার নামকরণ হচ্ছে bohurup।
হুম,
এবং শুধুমাত্র রূপ নয়, আমি বলবো সাতখানা সত্তা।
একদমই তাই। যারা অনেকেই বলছিলেন আমার, মানে এই এখন তো বাংলা ছবি একটা ট্রানজিশন চলছে, বিভিন্ন ধরনের এক্সপেরিমেন্ট চলছে ধরো, এবং সবাই বলছে যে Soham চক্রবর্তী, যাকে একটা সময় আমরা অমানুষের মতো ছবি করতে দেখেছি, একটু ডার্ক, একটু অন্য ধরনের, তিনি কবে আবার একদম অন্য রকমের ছবিতে ফিরবেন?
হুম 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 হুম
আমার মনে হয় এতদিন বাদে তাদের সেই ইচ্ছেটা হয়তো ফাইনালি পূর্ণ হতে চলেছে।
একদমই একদমই তাই, মানে একদম ডার্ক, একদম ফুল অন, যেটা বলে spine chilling, it's a thrilling.
Soham, তোমার অভিনেতা ছাড়াও আরও একটা পরিচয় রয়েছে, তুমি চণ্ডীপুরের বিধায়ক, সেটা সামলে অভিনয় করা একটা হয়। আমি দেখেছি যে তোমাদেরই সময় যারা সে সময় বিধায়ক বা সাংসদ পদে যারা যুক্ত হয়েছেন, অনেকে অভিনয় থেকে ডিটাচড হয়ে গেছেন বা সময় পাচ্ছেন না।
হুম হুম
সেখানে দাঁড়িয়ে তুমি যখন অভিনয় করছো, তোমার অনেকেই যারা তোমাকে সবাই পছন্দ করেন এমন তো নয়, তারাই বলেন যে বিধায়ক যদি অভিনয় করে তাহলে কাজটা কখন করবে।
ঠিক তাই।
তো সেটা নিয়ে তুমি কি বলবে?
না দেখো, প্রথমতই আমি প্রথমেই একটা জিনিস, সেটা হচ্ছে এটা হচ্ছে আমার প্রফেশন, ঠিক আছে, এইটা করে আমার সংসার চলে।
হুম
Politics is not my profession, politics is my passion, ঠিক আছে।
হুম
তো সেটা ভালোবেসে, আমার নেত্রীকে ভালোবেসে, তাকে সম্মানে, তার প্রতি শ্রদ্ধা, সবটা নিয়ে আমি তৃণমূল কংগ্রেস দলটা করি। এবং আজকে থেকে নয়, দু হাজার সাত থেকে অ্যাজ আ অভিনেতা হিসেবে তার সান্নিধ্যে আসার চেষ্টায় ছিলাম, এসেছি, করতে পারছি, এবং আগামী দিনেও যতদিন আমি বেঁচে থাকবো আমি থাকবো, ঠিক আছে, ওনার সঙ্গেই। তো এইটা একটা বিষয়। তো সুতরাং সেখানে উনি আমাকে প্ল্যাটফর্ম দিয়েছেন, ঠিক আছে, প্রথমে সাংগঠনিক পদ দিয়েছেন, তারপর আমাকে এরকমভাবে অ্যাডমিনিস্ট্রেটিভ পদ দিয়েছেন, তো সবটাই তো তার প্রতি কৃতজ্ঞতা আমার।
এবং প্রথমে তুমি জিততে পারোনি, এমন নয় যে পুরোটাও খুব সহজ ছিল আর
একদম তাই, হ্যাঁ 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 ছশো ষোলো ভোটে হেরেছিলাম, ঠিক আছে, বাঁকুড়া বড়জোড়া বিধানসভা কেন্দ্র থেকে।
হেরেছিলে। হুম
তো সেখানে কিন্তু তারপরে কিন্তু আমি মুছে যাইনি, কারণ আমি একটা ভেঙে পড়েছিলাম চূড়ান্ত, মুছে যাওয়াটা যাওয়াটা ভুল হবে যে যাইনি, কিন্তু আমি মনে করেছিলাম যে মাথা নিচু করে আমি বেরোবো না।
হুম,
এবং সেই মুহূর্তে আমার স্পষ্ট মনে আছে, নেত্রী আমাকে বলেছিলেন যে সোহম, আমি চাই তুই আরও পলিটিক্সের সঙ্গে যুক্ত হোস, ঠিক আছে, কোনো চিন্তা করিস না, আছি। এইটাই আমার কাছে একদম মানে বেদবাক্য ছিল। না ডান, ঠিক আছে চলো আবার নতুন করে চলো নানা রকমভাবে। এবং তারপর অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সংস্পর্শে আসা, একে অপরের সঙ্গে পরিচয় হওয়া, সুন্দর সুন্দর মুহূর্ত কাটা এবং তার থেকেও শেখা। তার সঙ্গে আমি পুরোপুরি রাজ্য ঘুরেছি পুরো গোটা, ঠিক আছে, দেখেছি কীভাবে স্পিচ রাখতে হয়, কীভাবে কি সবটাই। এবং আলটিমেটলি ঠিক আছে, চণ্ডীপুর বিধানসভার জনপ্রতিনিধি হয়েছি। এবং অ্যাট the same time হ্যাঁ, সব সময় কি সবটাই কি সবার মন তো রাখা সম্ভব নয়, নিন্দুকেরা তো রয়েছে নিন্দা করার জন্য। এবং আমি নিজেও একজন জনপ্রতিনিধি হিসেবে মনে করি যে অনেক অনেক কাজ বাকি আছে।
নিশ্চয়ই। তুমি যেমনটা বললে যে মানে পলিটিক্স তোমার প্রফেশন নয়, প্যাশন, অভিনয় অভিনয়টা তোমার প্রফেশন।
তো
তো সেটা ধরেই আমি একটা জিনিস তোমাকে জানতে চাই যে যখন শাসক দলের একটা গুরুত্বপূর্ণ পদে আসীন হও, তখন কি এই প্যাশনের জন্য প্রফেশনটা অনেক বেশি ইজি হয়ে যায়? বিভিন্ন ক্ষেত্রে সুযোগ সুবিধা কি বেশি পাওয়া যায়?
I don't think so, বা সুযোগ সুবিধাটাকে সেভাবে যে ইউজ করা সেইভাবে আমি করিনি, ঠিক আছে।
আচ্ছা।
কারণ প্রত্যেকের সঙ্গে, সেটা অ্যাডমিনিস্ট্রেশনের সঙ্গে বলো বা বিভিন্ন ক্ষেত্রে বলো, মানে আমি একদম সবসময় মাটিটা না আঁকড়ে ধরে চলেছি, চলিও। তো সুতরাং সেটা ব্যক্তিগত সম্পর্কে অনেকটা কাজ হয়, ঠিক আছে।
হুম
এবং আমি কখনো চাই না যে আমার প্রফেশনাল সত্তা এবং আমার রাজনৈতিক সত্তা দুটো কোলাইড করুক একসঙ্গে, ঠিক আছে।
হুম
হ্যাঁ, হয়তো অনেককে এর আগেও হয়েছে, তখন আমি রাজনৈতিক রতে ছিলাম না, কিন্তু তবুও যখন অ্যাডমিনিস্ট্রেশনে কাউকে রিকোয়েস্ট করেছি যে এই জায়গাটা একটু লোকেশনটা বলে দেবে, এটা সুবিধা হয় একটু হয়, তখন সেই কথা দেখেছেন।
আচ্ছা।
তো আজকেও তাই। এবং আজকে যে শুধুমাত্র চেয়ারে বসে আছি বলে সেটা সুযোগ সুবিধা ভোগ করা, সেই মানসিকতা আমি করি না। কারণ ওখানে সুযোগ সুবিধা আমি ভোগ করবো না, সুযোগ সুবিধা আমাকে দিতে হবে, I have to render.
হুম
তো সুতরাং সেটা ওই ডিফারেন্সটা বুঝতে হবে, ঠিক আছে। আর বাদবাকি যেটুকু সেটা তো নিজের কাজের মধ্যে দিয়ে পরিচয় দিতে হবে, আগামী দিনে এগোবো। এবং হ্যাঁ, কিন্তু ওই আবার বলছি যে টোয়েন্টি ফোর সেভেন পলিটিশিয়ানটা হওয়াটা সম্ভব নয়, টু বি ভেরি অনেস্ট। এক তো প্রফেশন, আর দ্বিতীয়ত যখন তুমি অন্য কোনো বিধানসভা কেন্দ্রে গিয়ে রয়েছো, মানে যেটা তোমার নিজস্ব, যেখানে তুমি বসবাস করো সেইটা নয়, তো সুতরাং তার জন্য একটা টাইম আছে, একটা যাতায়াত থেকে শুরু করে সবটাই না অনেক কিছু আনুষঙ্গিক রয়েছে।
হুম
তো সুতরাং সেই চব্বিশ ঘন্টা তো আমি দিতে পারছি না, হ্যাঁ, কিন্তু তার জন্য কি কোনো কাজ থেমে রয়েছে? না, কারণ তার জন্য আমি আমার প্রতিনিধি রেখেছি, তার জন্য এন্টায়ার টিম ওয়ার্ক রয়েছে, তার জন্য আমার অফিস সকাল আটটা থেকে রাত্রি নটা অবধি খোলা। তো সুতরাং কোনো মানুষ সেইভাবে সেখান থেকে যে ফিরে যাচ্ছেন সেটাও নয়। হ্যাঁ, এবার যখন দেখছি যে সত্যি কোনো রকম এমার্জেন্সি সিচুয়েশন হয়েছে, এরকম ক্ষেত্রে thanks to my production team, যে তারা সেই সিচুয়েশনটা বুঝেছে, আমি বলেছি যে না, এটা আমাকে বেরোতে হবে, কারণ এরকম একটা সিচুয়েশন অ্যারাইজ করেছে, আমি বেরিয়ে গেছি। অ্যান্ড thanks to my রাজনৈতিক কলিগস, যে তারাও বুঝেছে যে না, এই সময়টাও তো আচ্ছা সোহম তো শুটিংয়ে রয়েছে, কোনো কারণে বাইরে বাইরে রয়েছে, তো তারা সামাল দিয়েছে। তো সুতরাং দুটো মোটামুটি মেনটেন করার চেষ্টায় রয়েছি, করছিও।
দু হাজার চোদ্দোতে বোধহয় বোঝে না সে বোঝে না রিলিজ করেছিল, তেরো চোদ্দো এরকম সময়তে রিলিজ করেছিল।
হ্যাঁ হ্যাঁ বারো তেরোতে বারো তেরোতে বারো তেরো
ওরকম সময় রিলিজ করেছিল, তেরো চোদ্দো বারো। ওই সময়ের পর থেকে যদি আমরা বোঝেন বোঝেন is a hit, এবং তারপর বাংলা ছবির একটা অসম্ভব চেঞ্জেস হলো, মানে যাই ট্রাই করা হচ্ছে এক হাতে।
হুম তারপর কাঠমান্ডু করেছিলাম রাজদার সঙ্গে, যদি বলি আমি।
হ্যাঁ হ্যাঁ, তো সেই ব্লকবাস্টার, সেই সুপার ডুপার হিট আমরা কিন্তু পাচ্ছিলাম না, হয়তো অন্য ঘরানার ছবি পাচ্ছিলাম, কিন্তু ওই ধরনের ছবি পাচ্ছিলাম না।
হ্যাঁ হ্যাঁ
তোমাকে দগ্ধ করতো এই ব্যাপারটা, কষ্ট দিত।
চূড়ান্ত হবে, চূড়ান্ত হবে। আমি তো আমার খিদেটা আছে কিন্তু খিদেটা মিটছে না, ঠিক আছে।
হুম
আবার আবার বলি, ওই প্রফেশনাল টার্মসেই বলতে হবে যে আমাকে তখন সিস্টেম চালানোর জন্য সিনেমা করতে হয়েছে, ঠিক আছে।
হুম
অনেকেই অনেক রকমভাবে বলে, আর বিশ্বাস করো আমি ব্যক্তিগতভাবে একটু আলাদা মানসিকতার ছেলে, তো আমার কাছে না ইমেজের আগে আমার পরিবার আগে, ইমেজের আগে আমার পুরো এন্টার যে সিস্টেমটা যেটুকু তৈরি হয়েছে তাদের মুখটা, তাদের পরিবারের দায়িত্বটা আগে।
হুম
তো ঠিক আছে, হ্যাঁ অনেক সময় অনেক ছবি করেছি যেটা আমি হয়তো অভিনেতা হিসেবে সত্যি আমি নিজে কনভিন্স হইনি, কিন্তু আমি জানি না করলে পরে আমার ঘর চলবে না, ঠিক আছে, আমার ওপর যারা ডিপেন্ডেন্ট তাদের ঘর চলবে না, তো সুতরাং তার উপর ডিপেন্ড করে আমাকে করতে হয়েছে, ঠিক আছে।
রুজি রুটি, হুম একদমই।
যদি অন্যরকম অন্য কোনো রিসোর্সেস থাকতো হয়তো সেই ছবিগুলো আমি করতাম না, কিন্তু সেটা হয়তো আমারই ভুল বলো বা যাই হোক, পুরোটাই ডিপেন্ডেন্ট আমি হচ্ছি সিনেমার ওপর।
সেই দহনটা থেকেই কি নিজের প্রোডাকশন হাউস খোলা, যে অন্যরকম?
সেই দহনটা থেকে শুধু নয়, এক্সপ্লোর করতে নিজেকে, ঠিক আছে।
হুম
ইন্ডাস্ট্রির বাইরে তো কোনো কিছু সেইভাবে বুঝিনি যে অন্য কোনো ব্যবসা কী হয়, হ্যাঁ অন্য কী করা যায়। তো সুতরাং সেই ক্ষেত্রে ইন্ডাস্ট্রিটা মানে যদি আরও দুটো ছবি এক্সট্রা হয়, যদি সেখান থেকে আমার আরও কিছু ব্যবসাও বাড়লো, অ্যাট the same time আবার নিজেকে ইন্ডাস্ট্রির মধ্যে থেকে একজন এক্সপ্লোর করলাম একজন ব্যক্তি হিসাবে।
একদমই তাই। এবং সবচেয়ে যেটা আমার মানে অদ্ভুত লাগে, কারণ ব্যক্তি সোহমকে তো অনেক মানুষই চেনেন না, সাধারণ মানুষ হয়তো তোমার ব্যক্তি জীবনটা সম্পর্কে তাদের ধারণা নেই, সেটাই খুব স্বাভাবিক।
হুম
তুমি শিশু শিল্পী, ছোট থেকে অভিনয় করেছো, করে ইন্ডাস্ট্রিতে এসছো, এবং সকলেরই একটা ধারণা হচ্ছে যে তোমার কাছে কাজ তো এমনিই চলে এসছে, মানে সেই স্ট্রাগলটা তোমাকে সোকল স্ট্রাগলটা করতে হয়নি, ওকে তো চেনে ইন্ডাস্ট্রি। এটা কতটা সত্যি? তোমার তোমার কি সত্যিই কাজ বসেছো আর এসে গেছে?
যদি আসতো ভালো হতো, সত্যি তাই। মানে অনেকে তো অনেকে আমার এটাই মানে এই সোশ্যাল মিডিয়ার যুগে না এত লোকে সবাই সবার সম্বন্ধে বলে না জেনে, এটাই খারাপ লাগে, ঠিক আছে। তো এনিওয়েজ সেটা তাদের কাজ তারা করেন, আমরা আমাদের কাজ করি, এক নম্বর। আর দ্বিতীয়ত না মানে শিশু শিল্পীটা না চেনাতে কোনো বাধা হয়নি, বরঞ্চ সবার অফিসে আমার অ্যাক্সেসটা ছিল।
হুম
আরে বিট্টু এসছিস বল, কেমন আছিস, ভালো আছিস, হ্যাঁ বাস ঠিক আছে ওইটুকু। কেউ কেউ বলতো বসতে, কেউ কেউ বলতো আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা বাবা ভালো থাকিস।
এরকমও শুনতে হয়েছে?
আরে ভুড়ি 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 ঘটনা, মানে এই তোমার ঘন্টার পর ঘন্টা কেটে যাবে।
ওকে, আচ্ছা,
তো সেইটা একটা। তো অনেকে এরকম বলেছি, পরিচিত বহু, হুম তাকে বলেছি একদিন বাড়িতে এসো না, বাড়িতে যাওয়ার কি আছে, পাট থাকলে ডেকে পাঠাবো।
হুম, আচ্ছা,
ও আচ্ছা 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 ভুল বলে ফেলেছি, ঠিক আছে।
হুম,
এবং আরও অনেকে ধরো ডেকেছে তোমাকে ছবির জন্য, মাঝ রাস্তা থেকে তারপর বলছে না আমি তো আজকে নেই, ও বেরিয়ে গেছি, মানে বুঝতে পারছি। তো সেরকম প্রচুর হার্ডেলস গেছে, বাদ দাও, কিন্তু ইজি ছিল না ওইটা একটা যেমন। আর একটা যেটা আমি রিয়েলাইজ করেছিলাম যে সেটা হচ্ছে মাস্টার ইমেজটা ভেঙে হিরো তো তৈরি করাটা, সেইটা একটা না কোথাও আরও একটা অ্যাড অন স্ট্রাগল ছিল, একটা অ্যাড অন চ্যালেঞ্জ ছিল। কারণ চট করে দেখবে খুব কম শিশু শিল্পী যারা হয়তো ছোটোবেলায় এতগুলো ছবি করেছে, অনেকেই ছবি করেছেন শিশু শিল্পী হিসেবে, কিন্তু না যদি নাম্বার বলো আমার শিশু শিল্পী হিসেবেই প্রায় ষাট পঁয়ষট্টিটা ছবি হয়ে গেছিলো, ঠিক আছে।
হুম হুম হুম
তো তারপর মানে ওই মাস্টার ইমেজটা বসে গেছিলো সবার মনে যে ও কি হিরো হবে, এটা তাদের মনে কোথাও একটা কোয়েশ্চেন আমি বুঝতে পারতাম।
মানে মাস্টার বিট্টু থেকে সোহম দা হিরো। হ্যাঁ হুম হুম।
বাট ঠিক আছে, আমার তো মানে মাথা নেমে তো বেরোবো না, জিদটা রেখেছি যে না বেরোবো তো বটেই, হিরো হয়েই বেরোবো।
তো জানো তো সোহম, আমার মনে হয় এটা কোথাও একটা ব্যাকফায়ারও কাজ করেছে। এখনো যখন তোমার কোনো ছবিতে কোনো একটা আমি কমেন্ট সেকশন দেখি, সেখানেও বলে হ্যাঁ ওকে বলো হরলিক্স খেতে, মানে এই কথাগুলো আসে, খারাপ লাগে তখন। মানে এখনো ওই মানে ইভেন তোমার যে ডায়লগটা ছিল হরলিক্স দাও একটু খাবো চেটে চেটে, এবং যেহেতু তুমি রাজনৈতিক তোমার একটা পরিচয় রয়েছে, সেখানেও ওই চেটে চেটেটাকে ভীষণভাবে হাইলাইট করা হয়।
হুম হুম হুম
আমি জানি না তোমার চোখে পড়েছে কিনা।
না না দেখেছি পড়েছে, কিন্তু আলটিমেটলি যারা পেডিগ্রি লেস, যারা কুরুচি কথা বলে তাদের নিজস্ব শিক্ষা নিজস্ব কালচারে পরিচয় দেয়, তাদের সম্বন্ধে আমরা কথা বলবো কেন? ঠিক আছে, তাদেরকে তো তোমার চ্যানেলে তাদের নামটা নিয়ে আসা মানে তারা আরও আরও হাইপ হয়ে গেল। তো who are they, what is their identity, তাদের কি আছে সমাজের প্রতি অবদান, বা তারা কাকে কি তৈরি করেছে বা নিজে কি হয়েছে। এবং এরা খুব মুষ্টিমেয়, এরা না বাংলা ছবি দেখে না, এরা হচ্ছে ক্রিটিক্স, এবং ক্রিটিক্সটা ইটসেলফ কিন্তু একটা আর্টিস্টিক বিষয়, ক্রিটিক ক্রিটিসাইজ করা, বাট এরা তো ক্রিটিক্স করে না, এরা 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 কি কি জড় পদার্থ সেটা আমি নিজেও জানি না।
স্কুল জীবনের প্রেম ভালোবেসে বিয়ে করেছো, কলেজ জীবনে গিয়ে সেটার ইয়ে হয়েছে, তোমার নামে কোনোদিনও কোনো গসিপ শুনলাম না নারী ঘটিত, সেটা কি মানে সেটা তো মোটামুটি ইন্ডাস্ট্রি সম্পর্কে তো একটা ধারণা যে অভিনেতা মানেই তার মানে চরিত্র নিয়ে নানান ধরনের কথোপকথন হয়।
এইটাতেই আমার প্রশ্ন যে অভিনেতাদেরই থাকে আর কারোর থাকে না, এটা কেন? এখন কর্পোরেট থেকে শুরু করে বিভিন্ন বিভিন্ন মানে কোথায়, মানে বলতে খারাপ লাগে, এখন তো একজন স্টুডেন্ট আর টিচারের কাছেও সিকিউর নয়, ঠিক আছে, মানে কঠিন বাস্তব যদি বলি তো।
হুম হুম।
সুতরাং why to blame, why to hit our industry only, এটা পুরোটাই ব্যক্তিগত চিন্তার ওপর, ব্যক্তিগত জীবনধারার ওপর। তো সুতরাং যদি সেইভাবে মেনটেন করে আমি আমার মতন চলি, অসুবিধাটা কোথায়?
কিন্তু এটা তো ঠিক, মানে তুমি একটা গুরুত্বপূর্ণ পদ যেহেতু তোমার দুদিকেই রয়েছে, প্রচুর প্রলোভন তোমার কাছে আসেই আসবেই, সেটা থেকে নিজেকে সংযত কিভাবে করতে হয়? মানে প্রলোভন অ্যাজ ইন অনেকেই বলে দাদা আমি জানি এটা প্রত্যেকটা প্রফেশনেই বলে, আমি নিজে একজন মেয়ে হয়েই বলছি যে আপনি আমাকে এই সুযোগটা দিন, আপনি যা বলবেন আমি করবো, এইরকম মেসেজ আমি শিওর সোহমদা তুমি পাও, এবং তোমার কাছে এই ধরনের কুপ্রস্তাব বা যে প্রস্তাবই হোক আসে।
দেখো সেটা তো প্রথম ওই একটা চাল টিপে বোঝা যায় যে ভাতটা কতটা সেদ্ধ হয়েছে, তো সুতরাং ওই ভাত খেলে ডাইরেক্ট আমি জানি আমার অ্যাসিডিটি হবে, কি দরকার বাবা, তার থেকে দূরে থাকো।
হুম হুম
হ্যাঁ, তার থেকে কি দরকার, তার থেকে আমি যেটুকু পাচ্ছি জলমুড়ি আছে সেটুকু ভাই খুব ঠান্ডা হবে।
ঠিক ঠিক একদম সেই মানে ডাল ভাতা বিরিয়ানি ফারাকটা কিন্তু করা উচিত আমাদের।
বাপরে বাপ, কি দরকার, একদম একদম
যারা যারা বলছিলেন যে সোহম হয়তো আর অভিনয়টা সেভাবে করবেন না, শুধুমাত্র অন্য প্রফেশনেই মানে ফোকাস করবেন কাজে, তাদের কাছে কি bohurup একটা জবাব বা একটা ভিশন হতে চলেছে?
কেন করবো না। ওই হ্যাঁ, জবাবটা ভালো বললে, জবাবটা না কাজের মধ্যে দিয়ে দেওয়াটাই বেটার, কারণ আমি আবার তাদেরকে আবার জবাব দেবো, তারা আবার তারও অন্যরকম মানে বার করবে অন্যরকম, তার থেকে কাজের মধ্যে দিয়ে।
হুম, ঠিকই, একদমই। আমরা শেষ করবো, কিন্তু তার আগে বিহঙ্গির সঙ্গে যখন কোনো ইন্টারভিউ হয় তখন একটা খেলা খেলতে হয়, যারা থাকেন আর কি, সেটা হচ্ছে আমরা একটা সিচুয়েশন দিয়ে দেবো তোমাকে, বেশ কয়েকটা সিচুয়েশনের সাপেক্ষে তোমাকে বলতে হবে যে এই মুহূর্তে ওই সিচুয়েশনটা শুনে তোমার কোন ঘটনার কথা পপ আপ করছে।
এই
আমি জানি তুমি কিছুই বুঝতে পারলে না, আমি তোমাকে যাচ্ছি উইথ the time, তুমি বুঝতে পারবে।
হুম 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 হুম
শুরু করছি। প্রথম সিচুয়েশন is আনন্দে কেঁদে ফেলেছিলাম। এটা বললে সোহম চক্রবর্তীর এই মুহূর্তে মাথায় কোন পার্টিকুলার ঘটনার কথা মনে পড়ছে?
যখন প্রথমবার বাবা হয়েছিলাম,
আচ্ছা, সেকেন্ড সিচুয়েশন, ক্ষমা করতে পারিনি।
বিশ্বাসঘাতকদের,
আচ্ছা, থার্ড সিচুয়েশন, বুঝলাম তাকে ভালোবাসি।
ওই আর কি, বহুত মানে অসুবিধা হতো ব্যাপারটা, কি হচ্ছে ব্যাপারটা বুঝতে পারিনি, ঠিক আছে, কিন্তু তারপরে এদিকে বলছি, ও প্রপোজও করে দিয়েছি, বলছে মাধ্যমিকের পরে উত্তর দেবো, পরীক্ষাটা হয়ে যায়, হ্যাঁ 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 তারপর আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এটা কি বউই তো, মানে বউয়ের কথাই তো বলছো?
তারপর যখন বুঝতে পারলাম যে না সত্যি তাই, মানে এটা একটা অদ্ভুত, এটা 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 কোনো ক্রাশ নয়, এটা একটা ডিপেন্ডেন্সি চলে এসেছে, তার মানে এটা ভালোবাসা।
ফোর্থ সিচুয়েশন, তনয়াদি, হ্যাঁ, ফোর্থ সিচুয়েশন, আজও তাকে মনে পড়ে।
হ্যাঁ তনয়া,
এনিওয়ান?
আজও তাকে মনে পড়ে
হুম
আমার প্রথম পেট, হ্যাঁ জিঙ্গোকে, তুমি হয়তো দেখেছো, মানে সত্যি তাই, আমার ছোটোবেলা থেকে শুধু খুব ইচ্ছা ছিল, মানে কারোর বাড়িতে পাড়াতে যাদের বাড়িতে পেট থাকতো আমি চলে যেতাম, ঠিক আছে, আদর করতাম, রাস্তায় আদর করতাম, কিন্তু যতবারই নিজে নিতে চেয়েছি মা বলেছে আগে বড় হোক তারপর তারপর ওই প্রথম প্রেম আমার করে তারপর নিয়েছিলাম হচ্ছে জিঙ্গোকে, ঠিক আছে, আমার ফার্স্ট ল্যাব, ঠিক আছে।
হুম হুম
আর টিনটিন, যাকে আমার তনয়াকে তখন বিয়ের আগে ওকে গিফট করেছিলাম, একটা পমেরিয়ান ছিল, তো ওরা এখন দুনিয়াতে নেই, বাট বাট বহুত বহুত মিস করি।
হ্যাঁ, last but not the least, অপমানিত হয়েছিলাম কিন্তু ঘুরে দাঁড়িয়েছিলাম।
প্রত্যেকটা মুহূর্তেই অনেক মুহূর্ত আছে, অনেক মুহূর্ত, অনেক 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 আহ বেশ কিছু মুহূর্ত মানে রয়েছে, সেটা ওই জবাবের মধ্যে দিয়ে, কাজের মধ্যে দিয়ে জবাবটা দিয়েছিলাম, ঠিক আছে।
এমন কোনো একটা পার্টিকুলার ইনসিডেন্ট যেটা এই মুহূর্তে মাথায় আসছে?
অপমান করেছে বিভিন্ন রকমভাবে, অফিসে গেছি বসতে দেয়নি, ঠিক আছে, তারপরে আচ্ছা যা যা এরকমভাবে অনেক আছে, অনেক অনেক, মানে সেগুলো অনেক রকমভাবে, আর আমি না সেগুলো ভুলি না, ঠিক আছে, মানে যারা আমাকে অ্যাপ্রিসিয়েট করেছে সেটা যেমন মনে রাখি, আরও বেশি করে মনে রাখি যারা আমাকে ওই এটা করেছে।
একদমই, ওখানে মনে হয় ওই কাজের আরো ইচ্ছাটা, ভালো কাজের ইচ্ছাটা বেড়ে যায়।
একদম তাই, একদম তাই।
Thank you so much Soham, and all the very best for Bohurup.
My pleasure, thank you, thank you so much, so much. <laughs>
ক্যামেরায় সৌম্যদীপের সঙ্গে বিহঙ্গি, দ্য ওয়াল, কলকাতা।
binodon এর সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।